আসসালামু আলাইকুম, welcome to BD to Global. দেশ এবং দেশের বাইরে থেকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আমি কি নিয়ে আলোচনা করব। Malaysia র আরও একটি ধাপ পূরণ হয়ে গেছে। আসলে এখন আর তেমন কিছু বাকি রইল না। আমি ডিটেলস এই বিষয়ে আলোচনা করব, কিন্তু সবাইকে বলবো যে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন, হ্যাঁ, এবং আপনারা যেন সম্পূর্ণ তথ্য পান তার জন্যই কিন্তু আমাদের এই আয়োজন, ঠিক আছে। এখন মেইন সুসংবাদ যেটা বর্তমানে আজকে আমরা যেটা জানতে পারলাম, আপনারা সবাই জানেন যে Malaysia calling visa শুরু হলে একটা সফটওয়্যারের মাধ্যমে সম্পূর্ণ কাজগুলি হয়ে থাকে, যার নাম হচ্ছে FWCMS। FWCMS সফটওয়্যারের মাধ্যমেই সম্পূর্ণ কাজগুলি করে এবং এই 14টা সোর্স কান্ট্রি থেকে যে Malaysia র লোক নেয় তা কিন্তু এই FWCMS সফটওয়্যারের মাধ্যমেই হয়। অনেক দিন যাবৎ FWCMS সফটওয়্যারটি বন্ধ ছিল, কিছুদিন যাবৎ সফটওয়্যারটি খুলেছে এবং আজকের যে লেটেস্ট আপডেট, বাংলাদেশের যে মেডিকেল সেন্টারগুলির নাম, সেই নামগুলি দেখা যাচ্ছে এবং সেই লিস্টগুলি দেখা যাচ্ছে। তার মানে মেডিকেল যে খুব শিগগিরই শুরু হয়ে যাবে তা আমরা শিওর হয়ে গেলাম। তো তার কিছু প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা দয়া করে একটু দেখুন। এই যে দেখেন FWCMS, হ্যাঁ, এই সফটওয়্যারের মাধ্যমেই আসলে Malaysia র যাবতীয় কলিং ভিসা খুলে যাওয়ার পরে Malaysia র যাবতীয় কার্যক্রম কিন্তু এই FWCMS সফটওয়্যারের মাধ্যমে হয়, ঠিক আছে। আপনাদেরকে আমি যেটা দেখাতে চাই, আপনারা দেখেন যে এই যে FWCMS এর থেকে আমরা যখন এইখানে যাব, হ্যাঁ, এখানে গেলে দেখবেন কান্ট্রি, এই যে আছে কান্ট্রি, এই কান্ট্রিতে যখন চাপ দিব দেখেন বাংলাদেশের নাম আসছে। হ্যাঁ, এই যে বাংলাদেশ চাপ দিলে এইবার আপনারা দেখতে পারবেন এই যে কোন কোন মেডিকেল সেন্টার অলরেডি সিলেক্ট হয়ে গেছে, কোন কোন মেডিকেল সেন্টার থেকে আপনারা Malaysia র জন্য মেডিকেল করতে পারবেন সেই নামগুলি অলরেডি এখানে চলে এসেছে। আসলে বেশিরভাগই সব গতবার যেই মেডিকেল সেন্টারগুলি ছিল Malaysia গতবার যেইভাবে ছিল ওইভাবেই আছে, ওই মেডিকেল সেন্টারের সাথে 2-4টা নতুন যোগ হয়েছে, কিন্তু এই আগের মেডিকেল সেন্টারগুলি সবচেয়ে বেশি, ঠিক আছে। তো মেডিকেল সেন্টারের নাম যেহেতু চলে আসছে, তো আমরা আশা করতে পারি যে খুব শিগগিরই আমরা মেডিকেল চালু করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কলিং ভিসায় যারা যাবে তারা প্রথম ধাপই তো সবার আগে তো মেডিকেল করতে হবে, তাই না? সেই মেডিকেল সেন্টারের অলরেডি বাংলাদেশের কোথায় কোথায় কোন কোন মেডিকেল সেন্টার সেটার নাম অলরেডি চলে আসছে FWCMS সফটওয়্যারে, ঠিক আছে। তা আপনারা তো প্রথম ধাপই হচ্ছে মেডিকেল, সেই মেডিকেল যখন করতে পারবেন তার পরবর্তী ধাপে আপনারা কলিংও আসবে, ভিসাও পাবেন এবং এইভাবে করে আপনারা যে খুব সহজে যেতেও পারবেন, ঠিক আছে। এই কারণে আমি বলছি যে প্রথম ধাপ শেষ, তার মানে এই না যে Malaysia খুলে গেছে, খুলে গেছে কিন্তু এখনও কিছু বাধা আছে। প্রথম ধাপ শেষ, ঠিক আছে। এই যে প্রথম ধাপে আপনারা মেডিকেল সেন্টারগুলির নাম দেখতে পারলেন, কিন্তু এর পরবর্তীতে আছে যখন এই যে দেখেন এখানে এই যে রিক্রুটমেন্ট এজেন্সি, এই রিক্রুটমেন্ট এজেন্সির লিস্টে দেখেন যে এখানে কিন্তু অন্য অন্য কান্ট্রি আছে, কম্বোডিয়া আছে, India, Myanmar, Pakistan, Philippines, Sri Lanka এবং ভিয়েতনাম, কিন্তু বাংলাদেশের নাম কিন্তু এখনও এই জায়গায় অ্যাড হয় নাই। হ্যাঁ, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের সিন্ডিকেট কি আগেরগুলি থাকবে নাকি নতুন সিন্ডিকেট যুক্ত হবে সেটা এখনও ফাইনাল হয়নি। শুধু এই স্টেজটাই বাকি আছে, বাকি সমস্ত কার্যক্রম শেষ হয়ে গেছে, এখন শুধু এইটাই বাকি আছে, ঠিক আছে। তো ওইটা যখন ফাইনাল হয়ে যাবে তখন এখানে অন্য অন্য কান্ট্রির সাথে বাংলাদেশের নামটাও চলে আসবে, ঠিক আছে। যখন বাংলাদেশের নাম চলে আসবে তখন বাংলাদেশের কোন কোন এজেন্সি কাজ করতে পারবে তার লিস্টও এই FWCMS সফটওয়্যারের ভিতরে চলে আসবে, বুঝতে পারছেন? সো আপনারা পুরো ভিডিওটি দেখে বুঝতেই পারছেন যে ইনশাল্লাহ আমরা হয়তো সম্ভবত আমি যতটুকু জানি যে হয়তো আমরা আশা করছি ঈদের পর থেকে আমরা মেডিকেল করতে পারবো। তারপরেও যদি দেরি হয় সর্বোচ্চ জুন মাসের 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই আমরা আশা করছি মেডিকেল শুরু করে দিতে পারবো Malaysia কলিং ভিসার। এখন আসলে জটিলতা শুধু রয়ে গেছে সিন্ডিকেটের। হ্যাঁ, এই সিন্ডিকেটের ধাপটা যদি আমরা পার হতে পারি এবং সিন্ডিকেটের মাধ্যমে কাজ হবে অথবা সিন্ডিকেটের ছাড়া কাজ হবে, মোট কথা এই ডিসিশনটা ফাইনাল যদি ডিসিশনটা আমরা পেয়ে যাই তারপর থেকেই মনে করবেন যে মালয়েশিয়ার কলিং ভিসা শুরু হয়ে গেছে। আরও একটা ইনফরমেশন আপনাদেরকে দেই, দুই দেশের মাঝে কিন্তু MOU signature হয়ে গেছে, দুই দেশের মধ্যে কিন্তু ঘোষণাপত্র একদম রেডি হয়ে আছে। শুধু এই সিন্ডিকেট ইস্যুটা যদি সম্পূর্ণ ঠিক হয়ে যায় এবং কোন কোন এজেন্সি, আপনারা জানেন যে Malaysia কিন্তু অলরেডি রিকোয়েস্ট করেছে যে মানে সব আমাদের দেশে জানেন যে আপনার প্রায় 3000 রিক্রুটিং এজেন্সি লাইসেন্স আছে। হ্যাঁ, অন্য অন্য দেশে কিন্তু আপনার হয়তো কয়েকশো, কিন্তু বাংলাদেশে কিন্তু আপনার 3000-এর মতো রিক্রুটিং লাইসেন্স আছে। এই কারণে Malaysia চাচ্ছে যে অল্প সংখ্যক রিক্রুটিং লাইসেন্সের সাথে কাজ করতে আগ্রহী এবং তারা আসলে চাচ্ছেন যে গতবার যে সিন্ডিকেটটা ছিল 101টা সিন্ডিকেটের যে গ্রুপ ছিল ওই গ্রুপের মাধ্যমেই কাজ করতে তারা আগ্রহী, এরকমটাই ওনারা জানিয়েছেন। এই নিয়ে ফাইনাল আরও আলোচনা বাংলাদেশের গভর্নমেন্টের সাথে আরও আলোচনা চলছে। খুব শিগগিরই সেই রেজাল্টটা চলে আসলে আর কোনো বাধাই থাকবে না, ঠিক আছে। মেডিকেলের বিষয়টাও যেহেতু আমরা এখন জেনে ফেললাম, ইনশাল্লাহ ঈদের পরপর আমরা এটাও জেনে যাব যে মালয়েশিয়ার বাজার খুলে গেছে এবং কবে থেকে মেডিকেল, তার সম্পূর্ণ ডিটেলস A to Z আমরা সব জানতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদেরকে এই সংবাদটা দেওয়ার জন্য আমি খুবই অপেক্ষায় ছিলাম। ইনশাল্লাহ নেক্সট কোনো আপডেট যদি আসে আমি তা আপনাদেরকে সাথে সাথে জানিয়ে দেব। দয়া করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যে কোনো বিশেষ করে Malaysia র যে কোনো আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। এবং আমি চেষ্টা করি যে নির্ভরযোগ্য তথ্য ছাড়া আমি শুধু শুধু এরকম কোনো তথ্য দেই না। আমি খুব জেনে শুনে বুঝেই তথ্য পেয়ে তারপরেই তথ্য দিয়ে থাকি। এর জন্য কয়েকদিন অপেক্ষা করেছি, তথ্য হাতে পাওয়ার সাথে সাথেই প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখিয়ে দিলাম। সো আমি আজকে আর কিছু বলবো না, নেক্সট কোনো আপডেট আসলেই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।